ধৈত, আজকের ম্যাচটাই হাইরা গেলাম।
আল্লাহ, আজকে সেঞ্চুরিটার জন্য তোমার কাছে হাজার হাজার শুক্রিয়া।
সাব্বাস ভাই, সাব্বাস।
ও নো শিট, শালা সেঞ্চুরি করে ফেললো।
আপনার শটগুলা ভালো ছিল।
আজকে এই ব্যাটসম্যানের লিগা ম্যাচটা হাইরা গেলাম।
ব্রাদার, আজকে খেলাটা ফ্যান্টাস্টিক ছিল।
Thank you brother.
ভাই, আজকে অনেক ভালো খেলছেন।
Thanks.
সাব্বাস জীবন, তুই আজকে অনেক ভালো খেলছস। আগামী সিজনে আমি সালাউদ্দিন স্যারের সাথে কথা বলে তোরে টিসিএল খেলার ব্যবস্থা করে দিব।
জি স্যার অবশ্যই, আর আমার জন্য দোয়া রাখবেন। ওই চল।
জীবন ভাই, তুমি আজকে সেঞ্চুরি করছো, তোমার লগে ছবি না তুললে হয়? তোমার লগে একটা ছবি তুলি ফেসবুকে পোস্ট করে দিমু। ও নো শেট, ফোনও চার্জ নাই, ব্যাটারি লো দেখাইছে। এই দরকারের সময় একটা ছবি তুলবো, ফোন চালাও শান্তি পাইতাছি না, ফোনে চার্জই থাকে না।
আমার ফোনে অল টাইম চার্জ থাকে, তুই চাইলে আমার ফোনটা ছবি তুলতে পারোস, পরে নিয়ে নিস।
কি কও ভাই, চার্জ থাকে সব সময়? কি ফোন চালাও তুমি?
আমার ফোন হচ্ছে ওপ্পো এ সিক্স, সাথে থাকলে সারাদিন কোনো টেনশনই নেই। এতে রয়েছে সাত হাজার এমএইচ ব্যাটারি, রিভার্স চার্জ এবং প্রিমিয়াম ব্যাক ডিজাইন। সকালে বাসা থেকে বের হওয়ার আগে শুধু একবার চার্জ দিলেই পুরো দিন নিশ্চিন্তে ব্যবহার করা যায়। রিভার্স চার্জিং ফিচারের কারণে মোবাইল, ছোট ফ্যান, ইয়ারবাডস, লাইট সহ যে কোনো ডিভাইস সহজেই চার্জ দিয়ে নেওয়া যায়। যখন যেখানে দরকার ওপ্পো এ সিক্স হয়ে যাবে লাইফ সেভার। আকর্ষণীয় ও প্রিমিয়াম ব্যাক ডিজাইন, ক্যামেরার সামনে শো অফ করার জন্য স্টাইলিশ লুক।
তাহলে ভাই আমার কয়টা ছবি তুলে দাও, আমি নিয়ে নিবনি। আর ভাই, তোমার ফোনে যেহেতু রিচার্জেবল অপশন আছে, তাহলে আমার ফোনে চার্জ দিয়ে দাও।
আচ্ছা, আমার সাথে সাইডে চল, দিয়ে দিতেছি।
ওই রহিম ভাই, একটা চা দেন তো।
আরে আপনি জীবনের আব্বু না?
আরে হ, হ্যাঁ তো জীবনের আব্বু।
জীবন রে একটু সাপোর্ট দিয়েন, ও তো আজকে সেঞ্চুরি মারছে।
ও যদি একটু ফ্যামিলি থেকে সাপোর্ট পায় অনেক দূর এগিয়ে যেতে পারবো।
শোনো বাজানরা, এই ক্রিকেট মিরিকেট আমাগো মতো গরিবদের জন্য না। এই স্বপ্ন দেখা মানে বিলাসিতা, কারণ আমাগো টাকা পয়সা নাই, আমাগো নুন আনতে পান্তা ফুরায়।
শুনেন কাকা, মুশফিকুর রহিম আর মুস্তাফিজুর রহমান তারা কোনো কোটিপতি ছেলে না, তারা গরিব ঘর থেকে নিজের প্রতিভা দিয়ে উঠে আসছে। আপনি যদি তাকে একটু সাপোর্ট করেন, দেখবেন আপনি ছেলেও একদিন না একদিন।